রজনীকান্ত অভিনীত রোবট সিনেমার কথা মনে আছে? সেই সিনেমায় আমরা দেখেছিলাম চিট্টি নামের এক রোবটকে, যে কৃত্রিম বুদ্ধিমত্তায় তৈরি হলেও মানুষের মতো আবেগ অনুভব করতে পারত, ভালোবাসত এবং শেষ পর্যন্ত হয়ে উঠেছিল এক ভয়ঙ্কর ধ্বংসযন্ত্র। তখনকার দিনে অনেকে একে নিছক সায়েন্স ফিকশন হিসেবে দেখেছেন, কিন্তু ১৪ বছর পর আজকের বাস্তবতায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে সেই ফিকশন আর কল্পনা নয়, বরং বাস্তবের রূপ নিচ্ছে। আজকের দিনে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI আর কেবল অঙ্ক কষা বা গ্রাফিক্স বানানোর যন্ত্রে সীমাবদ্ধ নেই। এখন AI হাঁটছে, দৌড়াচ্ছে, কথা বলছে, এমনকি যুদ্ধেও অংশ নিচ্ছে। এলন মাস্ক এবং গুগলের প্রাক্তন AI বিজ্ঞানী জিওফ্রে হিন্টন, এই দুই বিশিষ্ট ব্যক্তিত্ব এখন প্রকাশ্যে বলছেন, এই প্রযুক্তি মানবজাতির জন্য বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। এই বিষয়টির ভয়াবহ দিকটি আরও স্পষ্ট হয় একটি বাস্তব ঘটনার মাধ্যমে। ২০১২ সালে নিউ সায়েন্টিস্ট ম্যাগাজিনের একজন সাংবাদিক স্যালি এডিকে যুক্তরাষ্ট্রের একটি মিলিটারি ট্রেনিং ক্যাম্পে আমন্ত্রণ জানানো হয়েছিল। শুরুতে তার পারফরম্যান্স ছিল খুবই সাধারণ, কিন্তু পরে তাকে একটি বিশেষ হেলমেট পরানো হয়, যার ভেতরে ছিল একটি AI নিয়ন্ত্রিত চিপ। সেই চিপ তার মস্তিষ্কের কিছু অংশকে সক্রিয় করেছিল। ফলাফল, স্যালি নিজের ইচ্ছার বাইরে গুলি ছুটছিলেন। তার ভয় পাওয়ার ক্ষমতা বন্ধ হয়ে গিয়েছিল। তিনি এক সাধারণ মানুষ থেকে রূপান্তরিত হয়েছিল এক নিখুঁত যোদ্ধায়, একজন AI চালিত মানব মেশিনে। এই ঘটনা কোনো সিনেমার চিত্রনাট্য নয়, এটা বাস্তব। আজ আমরা এমন এক ভবিষ্যতের দরজায় দাঁড়িয়ে, যেখানে মানুষ হয়তো আর নিজের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারবে না। এই নিয়ন্ত্রণের ভয়াবহতা আরও স্পষ্ট হয় এক গবেষণায়, যেখানে নিউ ইয়র্কের স্টেট ইউনিভার্সিটির বিজ্ঞানীরা ইঁদুরের মস্তিষ্কে ইলেকট্রোড বসিয়ে রিমোট কন্ট্রোলে চালাতে সক্ষম হন। গবেষকরা যেদিকে যেতে বলতেন, ইঁদুর সেদিকেই যেত, মই বেয়ে উঠত, এমনকি লাফ দিত। আর আশ্চর্যের বিষয় হলো, ইঁদুরটি বুঝতে পারছিল না যে সে নিয়ন্ত্রিত, বরং সে নিজেকে স্বাধীন ভাবছিল এবং আনন্দও পাচ্ছিল। একেবারে বাস্তবের ম্যাট্রিক্স দৃশ্য। আজ AI কেবল আমাদের নির্দেশ মানছেই না, বরং আমাদের চিন্তা করার ধরনও বুঝে নিচ্ছে। আপনি হয়তো একটি পণ্যের কথা ভাবলেন, একটু পরেই নিজেই সেটির বিজ্ঞাপন ভেসে উঠল আপনার মোবাইলে। এটা কোনো জাদু নয়, এটি অ্যালগরিদমের কাজ। AI আমাদের ডেটা বিশ্লেষণ করে, আমাদের আবেগ, অভ্যাস, পছন্দ সবকিছু বুঝে নিয়ে আমাদের চোখের সামনে সাজিয়ে দিচ্ছে তার পছন্দের জগৎ। আমরা ভাবছি আমরা সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু বাস্তবতা হলো আমরা ধীরে ধীরে হয়ে উঠছি প্রযুক্তির হাতে গড়া পুতুল। অ্যালগরিদমের শক্তি বোঝার জন্য আরেকটি চমকপ্রদ উদাহরণ দেই, যুক্তরাষ্ট্রের অকল্যান্ড অ্যাথলেটিক্স নামের একটি বেসবল ক্লাব, যারা কম বাজেটের কারণে দীর্ঘদিন দুর্বল অবস্থানে ছিল, কিন্তু ক্লাব ম্যানেজার বিলি বেন পরিসংখ্যান ভিত্তিক একটি অ্যালগরিদম ব্যবহার করে এমন খেলোয়াড়দের বেছে নেন যাদের দাম কম হলেও কার্যক্ষমতা বেশি। ফলাফল টানা 20টি ম্যাচ জয়, যা আজও রেকর্ড। অর্থাৎ সস্তা খেলোয়াড় নয়, জয় এনেছে সঠিক অ্যালগরিদম। তবে এখানেই শেষ নয়, AI এখন অস্ত্র হয়ে উঠেছে। স্বয়ংক্রিয় drone, killer robot, autonomous tank এগুলো এখন বাস্তবেই তৈরি হচ্ছে। একে একে সব দেশ নিজেদের মিলিটারি বাহিনীতে এই প্রযুক্তি সংযুক্ত করছে। এমনকি একটি গুজব অনুসারে জাপানে কিছু গবেষণাগারে তৈরি রোবট 29 জন বিজ্ঞানীকে হত্যা করেছে। যদিও এর সত্যতা নিশ্চিত নয়, তবুও বিশ্বজুড়ে এই ধরনের খবর আতঙ্ক তৈরি করছে। এই ভয়াবহ গতির পেছনে রয়েছে বিশ্বের শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো, গুগল, মাইক্রোসফট, ওপেন AI, যারা প্রতিযোগিতার দৌড়ে এতটাই ব্যস্ত যে তারা ভুলে যাচ্ছে এই দৌড়ের শেষ কোথায়। তারা এখন প্রযুক্তিকে ব্যবহার করছে শুধু লাভের জন্য, মানবতার কথা না ভেবেই। তবে সবকিছু কি অন্ধকারে গড়িয়ে যাচ্ছে? না, এখনো সময় আছে আমাদের হাতে। যেহেতু AI মানুষের তৈরি করছে, তাই এর লাগাম টেনে ধরা এখনো সম্ভব। এই জন্য চাই সচেতনতা, আন্তর্জাতিক আইন এবং নৈতিকতার কঠিন গাইডলাইন। 2024 সালে প্যারিসে অনুষ্ঠিত AI অ্যাকশন সামিটে বিশেষভাবে বলা হয়েছে, AI যেন মানুষের কল্যাণে ব্যবহৃত হয়, তার জন্য জরুরি একটি রেড লাইন নির্ধারণ। আজকের প্রশ্ন একটাই, এই দুনিয়ায় আমরা কি প্রযুক্তির মালিক হয়ে থাকব নাকি তার গোলাম হয়ে যাব? আমরা কি নিজেদের মস্তিষ্কের নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখতে পারবো, নাকি অ্যালগরিদমই বলে দেবে কিভাবে ভাবতে হবে, কিভাবে ভালোবাসতে হবে, এমনকি কাকে ভয় পেতে হবে? স্মরণ রাখতে হবে, মানুষ সৃষ্টির সেরা জীব। আমাদের সত্তা, বিবেক ও স্বাধীনতা হারালে আমরা আর মানুষ থাকবো না, পরিণত হব নিছক একটি প্রোগ্রামড সিস্টেমে। আপনার কি মনে হয় AI আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করবে নাকি অন্ধকারে ঠেলে দেবে? নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন আরো ভিন্ন ও গভীর বিষয় জানতে হলে আমাদের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সাথেই আছি I rider.